সেই জায়গায় দখল করেছে আমেরিকা এবং রাশিয়া। রাশিয়া অবশ্য এটাতে এত নাক গলায় নাই, আমেরিকা সরাসরি, কারণ আমেরিকার তো তেলের দরকার, তেলের ডিলিং এ তারা ইসরায়েলিদেরকে জিতিয়ে রাখলো। আমি যতটুকুন পড়েছি সেটি হলো ইসরায়েল যে রাষ্ট্রটি ক্ষমতার বলে এবং সন্ত্রাসের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। এখন যদি আপনি বলেন যে প্যালেস্টাইনিরা তো অ্যাম্বুশ করেছে, সন্ত্রাস করেছে, সেটা কবে করেছে? যখন ইসরায়েলিরা একটা রাষ্ট্র যখন সন্ত্রাসের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়, অন্যায্য শক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং কলোনিয়াল পাওয়ার, উপনিবেশিক শক্তির সহযোগিতায়, প্রত্যক্ষ সহযোগিতায় যখন প্রতিষ্ঠিত হয়, এই রাষ্ট্রটির কোনো নৈতিক নীতি নৈতিকতা থাকে না। এবং রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছে একটি কমিউনিটি, একটি জাতির ভূমি দখল করে। সুতরাং এই রাষ্ট্র থেকে আপনি যেটা আশা করবেন সেটা অ্যাট্রসিটি, এই রাষ্ট্র থেকে আপনি আশা করবেন জেনোসাইড, এবং তাই হচ্ছে। এখন এই দায়ভার কার? আপনি বলেন, আমি আগে আবারও বলি, একটি এই পৃথিবীতে এখন পর্যন্ত একবিংশ শতাব্দী পর্যন্ত যত অশান্তি আছে গ্লোবাল ওয়ার্ল্ডে এখন পর্যন্ত, এগুলোর যদি আপনি লেগেসি বা লিনিয়েজ খোঁজেন, লেগেসি খুঁজেন, দেখবেন যে এই সবগুলোর প্রধানতম কারণ হলো ব্রিটেন এবং ফ্রান্স এবং আরো কিছু কলোনিয়াল উপনিবেশিক ইউরোপীয় রাষ্ট্র, বিশেষ করে ব্রিটেন এবং ফ্রান্স এগুলোর গোড়াপত্তন করেছে। তো সুতরাং আপনি বেলফোর ডিক্লারেশনই বলেন, যে ডিক্লারেশনের মাধ্যমে ম্যান্ডেটরি স্টেট ঘোষণা করা হলো পরে, এবং ইসরায়েলে একটি রাষ্ট্র গঠন, আরব বিশ্বে একটি রাষ্ট্র গঠন হবে, কোথাও না পেয়ে প্যালেস্টাইনে হবে। এবং সেই প্রেক্ষিতে আপনি বলেন জায়নিজমের কথা বলেন, ডক্টর হ্যারজেল, ডক্টর হ্যারজেল জায়নিজম করেছে, সেটা তো ডক্টর হ্যারজেলের জানেন, হি ওয়াজ এ লয়ার ছিলেন and he was satisfied with his legal profession. এই ভদ্রলোককে কারা এনকারেজ করেছে, কারা তাকে ব্যবহার করেছে, সেটা ওয়েস্টার্ন পাওয়ার। এবং সেখানে ফিনান্স করেছে আরেকটি ইহুদি পরিবার, রথচাইল্ড ফ্যামিলি, যেই পরিবারের অত্যন্ত, আপনি বলেন বাটা, রকফেলার, তারপরে বিল গেটস বা অন্যান্য ইন্ডিয়াতে আছে আপনার যারা বড় বড় টাটা, বিড়লা, মিত্তাল, রিলায়েন্স, হ্যাঁ, তাদের চেয়ে অনেক পুরনো ধনী রথচাইল্ড ফ্যামিলি ফিনান্স করেছে। এই ভদ্রলোক ডক্টর হ্যারজেল একজন অস্ট্রিয়ান জু, এবং তিনি এই ভদ্রলোক তো পেশায় ছিলেন আইনজীবী, তাকে আনা হলো সংবাদপত্রে এবং সাংবাদিক বানানো হলো কেন? Just to make the propaganda exactly in favor of Zionism, so that the Israel could install a country in the Arab land, in the Palestinian land, in a very illegal way, in a very coercive policy. তো এইটা কে না জানে বলেন? আপনি বলেন যে ইসরায়েল এমন একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি এখন পর্যন্ত যে আপনি উনিশশো সাতষট্টি সাল থেকে উনিশশো উনানব্বই সাল পর্যন্ত প্রায় একশো একত্রিশটা ইউএন সিকিউরিটি কাউন্সিলের রেজলিউশন করে এই রেজলিউশন গুলোর মাধ্যমে একদম প্রপারলি রেকমেন্ডেশন দেওয়া হয়েছে যে এই অশান্তি আর যাবে না। এই যে যেখানে প্যালেস্টাইনের যে অশান্তি বা the conflict between the Palestinians and the Israeli people, এটা আর যাবে না। তো সুতরাং একটা সলিউশন হলো এই এতগুলো রেজলিউশন, এটার একটাই মুদ্রা কথা ছিল টু স্টেট সলিউশন, যেটা করা যায় কিনা। এটা করলে অন্তত এই চির অশান্তি আরো বিশ্বের বুক থেকে সরবে। কিন্তু আপনি দেখেন তো এই যে টু স্টেট সলিউশন, এটা নিয়ে তো অনেক দূর আগানো হয়েছিল। প্রথম দিকে আমি বলবো যে ফাত্তা মানেনি, ইয়াসির আরাফাতও মানেনি। পরবর্তী সময়ে ইয়াসির আরাফাতও তো একটা বয়সে এসে উপনীত হয়েছিলেন, উনিও ভাবলেন যে আর কত অশান্তি কি সারা জীবনই করবেন। এবং সেখানে প্যালেস্টিনিয়ান স্কলার্স যারা ছিলেন, আমি কয়েকজনের নাম বলি, একজন তো মারাই গেলেন এডওয়ার্ড সাইদ এবং ইব্রাহিম আবুল আগদ, এখন যে বেঁচে আছেন যিনি ওয়েস্ট ব্যাংক ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেন, ইংরেজি সাহিত্যের এখন করেন কিনা জানেন, সম্ভবত রিটায়ার্ড, হানান আশরাবি, তারা এবং তারাও এটা মেনে নিলেন। এবং এডওয়ার্ড সাইদের মতো লোক পর্যন্ত মেনে নিলেন, বিশ্ববরেণ্য পণ্ডিত ব্যক্তি, যে না দরকার নেই, আমরা এটা মেনে নিলাম টু স্টেট সলিউশন। এই টু স্টেট সলিউশন যখন আসলো সিক্সটি সেভেন থেকেই যখন এ ধরনের আসলো, ক্যাটেগরিক্যালি অ্যান্ড ডেলিবারেটলি ইসরায়েল প্রত্যেকটা রেজলিউশনের এগেনস্টে কাজ করতে লাগলো। এবং শুধু কি তাই আপনি বলেন? এবং এটা কেন করা হলো? সিক্সটি সেভেন থেকে রেজলিউশন সব ভায়োলেট করলো। এবং আরেকটা জিনিস করলো সাথে সাথে, এই যে প্যালেস্টাইনিদের যে ভূমি অন্যায়ভাবে দখল করা শুরু করলো। এটার পেছনে এক বিরাট কারণ, কারণ প্যালেস্টাইনি ভূমি দখল করতে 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 প্যালেস্টাইনিদেরকে কোথায় নিয়ে গেল? একেবারে রামাল্লার কাছাকাছি ওয়েস্ট ব্যাংক, তারপরে বর্তমান গাজা স্ট্রিপে পুরোটাই তো দখল করে নিল। এবং সবচেয়ে বড় কথা, সবচেয়ে প্রেশাস ফার্টাইল ল্যান্ড কিন্তু ইসরায়েলিরা নিয়ে গিয়েছে, আর যেগুলো ব্যারেন ভূমি প্রায় সেগুলো প্যালেস্টাইনিদের হাতে আছে, তাই না? তো এই যে করলো, এটার কারণ কি জানেন? এই যে দখলদারিত্ব, অন্যায়ভাবে যে দখলদারিত্ব, এটা কায়েম করার একমাত্র কারণ হলো ইসরায়েলি কট্টরপন্থীরা চাইলো যে টু স্টেট সলিউশন যাতে না হয়। তাদের টার্গেট হলো পুরা প্যালেস্টাইনিদেরকে ডায়াসপোরা করে দিবে, অথবা আরো যদি আমি কঠিনভাবে বলি, এদের যে মনোভাব সেটা এলিমিনেট করে দেওয়া, দিয়ে টোটাল ইসরায়েলি রাষ্ট্র ফিলিস্তিনে কায়েম করা, just to take entire territory. তাহলে আপনি বলেন একটা কমিউনিটি প্যালেস্টাইনে, এই যে নেতানিয়াহু বলেন যে আমরা ইসরায়েলি, ইসরায়েলের পরিচয় উনি কখন পেয়েছেন? উনি যদি না রুট ধরেন তাহলে তো ওনারা ফিলিস্তিনি, ধর্মভিত্তিক তো না। আপনি যদি জাতিগত পরিচয় আসেন, ফিলিস্তিন বা ফালিস্তিন, ফালিস্তিন এক কেনান, দেশটার নাম ছিল কেনান আগে, আজ থেকে পাঁচ হাজার বছর আগে এটার নাম কেনান।
এই কেনানে যারা কেনানাইট,
জায়নিজমের সাথে ধর্মের মনে কোনো সম্পর্ক বা
জায়নিজম তো অনেক পরে, জায়নিজম তো নতুন আমদানি। Zionism is a brain child of a particular community, and in order to promote this brain, uh, in order to promote this issue, Doctor Herzl has been used, and he has already, he had shifted his profession from legal practice to journalism.
হ্যাঁ, তারা তাদের promise land যে কারণে বলা হতো। hmm
তাকে তো এখানে ব্যবহার করা হয়েছে। আমি কি আপনাকে বলেছিলাম দায়াউদ্দিন ইউসুফ আল খালিদি, যিনি জেরুজালেমের মেয়র হয়েছিলেন, উনি হামবুর্গ ইউনিভার্সিটিতে অধ্যাপনা করেছেন থিওলজির, তিনি কিন্তু হেরজেলকে, হেরজেল ওনার কাছে একটা চিঠি লিখেছিলেন।
হুম
তো দায়াউদ্দিন ইউসুফ বলেছিলেন, তিনি অটোমান সাম্রাজ্যের অধীনে, প্যালেস্টাইন তখন অটোমান জেরুজালেম প্যালেস্টাইনে, জেরুজালেম প্যালেস্টাইনের অধীনে ছিল, এবং তখন এটার মেয়রও হয়েছিলেন পরে রিটায়ার করে আসার পরে আপনার অস্ট্রিয়া থেকে, জার্মানি থেকে। তো তাকে একটা চিঠি লিখেছিলেন হেরজেল যে আমরা এখানে চাই। তখন উনি চিঠির উত্তরটা, আজকে আমার কাছে এই বইটা নাই, because আমরা আমি আমার বাসা থেকে করছি না, সেটার মধ্যে আমি আপনার talkshow তে একবার দেখিয়েছিলাম যে এটা অশান্তি হবে, তোমরা এটা কি করে চাও।
হুম
হেরজেল কিন্তু এক পর্যায়ে ভেবেছিলেন যে আচ্ছা দেখা যাক অন্য কোথাও করা যায় কিনা। পরবর্তী সময়ে কিন্তু আবার তারা একই জায়গায় আসলেন। সবচেয়ে বড় কথা হলো, এটা হলো পারপাসটা কি? পারপাসটা হলো আমেরিকা পরে এসছে, ব্রিটেন ও ফ্রান্স চেয়েছে। যখন তেলের তারা তেলের সন্ধান পেল মধ্যপ্রাচ্যে, তখন ব্রিটেন এবং ফ্রান্স বললো যে এই রিসোর্স আমাদের ক্যাপচার করতে হবে।
হুম
এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে ব্রিটেন এবং ফ্রান্স তাদের আগের শক্তিমত্তায় নাই, সেই জায়গায় দখল করেছে আমেরিকা এবং রাশিয়া। রাশিয়া অবশ্য এটাতে এত নাক গলায় নাই, আমেরিকা সরাসরি, কারণ আমেরিকার তো তেলের দরকার, তেলের ডিলিং এ তারা ইসরায়েলিদেরকে জিতিয়ে রাখলো। এবং ফোর্টি এইটে গভর্নমেন্ট করার যে ব্যাকিং করলো ফ্রান্স এবং ব্রিটেন, সেটাকে পরবর্তী সময়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে যে সময়গুলা গেল সবগুলোতে আমেরিকা কন্টিনিউয়াসলি ব্যাকিং করছে এবং এখনো করছে। আপনি দেখেন না একটা আইন করেছে, এটা কোনো কথা হলো? দেন আপনি অবাক হয়ে যাবেন। এটা একটা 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 এখানে একটা ডক্ট্রিন দিয়েছে, এই ডক্ট্রিনটার নাম হলো নেগ্রোপন্টি, নেগ্রোপন্টি ডক্ট্রিন।
জি
তার মানে আপনি কোন ইসরায়েলের কোনো সমালোচনা করতে পারবেন না প্যালেস্টাইনিদের ব্যাপারে, এবং এটা আমেরিকা করা। আপনি ভাবতে পারেন এইভাবে ব্ল্যাঙ্ক চেক দেয়? আজকে যে হামাসের শীর্ষ নেতা, আমরা বলি, আমি প্যালেস্টাইনও বলি না, হামাস বলেই পরিচয় দিই, হামাসের শীর্ষ নেতা ইসমাইল, হুম, তার তিনটি ছেলেকে হত্যা করা হলো, মোহাম্মদ, আমির আর হাজেম, এই তিনজনকে কিন্তু হত্যা।
হানিয়া। হুম এর কয়েক সপ্তাহ আগে আরেকজন,
সাথে কিন্তু তার নাতিও আছে, নাতি নাতনিও আছে তার।
আর আরেক ছেলেকে কিন্তু হত্যা করেছে আরেক কিছুদিন আগে। হুম।
তাহলে এই যে আপনি বলেন যে এটা তো স্টেরাইল কিলিং। আপনি আমি যদি ধরি যে সেভেন্থ অক্টোবরেই তো,
না, ঈদের দিনে, ঈদের ঈদের দিনে অন্তত পক্ষে তারা কি এটা না করলে হতো না মানে?
আমার একটা কথা শুনেন, সেভেন্থ অক্টোবরে সেভেন্থ অক্টোবরে শুরু হয়েছে না, যেটা ইসরায়েলিরা কোট করলো যে আমাদের, তো সেকেন্ড একটা ঘটনা, একটা ঘটনার পর কি ওভার the months এভাবে চলবে?
হুম। হ্যাঁ,
আর সেটা একটা, আপনি কি এইটার একটার প্রতিশোধ কি এতদিন চলে?
ওই ঘটনাও কি? হুম, বলুন। হুম।
তাহলে এটা motivating.
Right.
Israel is strictly motivated with a certain kind of purpose to eliminate all the Palestinians from the homeland. এটা তো বুঝাই যাচ্ছে এখন ক্লিয়ার।
হুম।
এখন এই যদি হয় অবস্থা, এখন আমেরিকা তো উদার দেশ বলে নিজেরা জাহির করে, গণতান্ত্রিক উদার দেশ, এবং ইন্ডিয়াও তো the greatest democracy of the world, fine, ভালো কথা। আমি তো ভারতের বহু সাংবাদিককে দেখলাম গিয়া, দুই তিনজন সাংবাদিক, আমি নাম বলতে চাই না, তাদের তাদের কাউকে কাউকে আমি পছন্দও করি প্রফেশনালিজমের কারণে, তারা গিয়ে ওখানে লাইভ শুরু করে দিয়েছেন যখন ইসরায়েল যখন ম্যাসিভ অ্যাটাক করলো।
হুম। রাইট। ইসরায়েলের পক্ষে।
হ্যাঁ, একটি মাত্র ব্যক্তি, তাকে আমি শ্রদ্ধা করি, ভারতের করণ থাপার, তিনি দুইজন লোকের সাক্ষাৎকার নিয়েছিলেন, দুইজনই জু।
হুম। Karan Thapar and Ravish Kumar.
ড্যানি আয়ালন, উনি ডেপুটি Foreign minister ছিলেন ইসরায়েলের এক সময়, রিটায়ার্ড এখন।
Exactly.
আরেকজন হলো গিডি লেভি, লেভি গিডিয়ন, গেডিয়ন লেভি, যদি এভাবে বলি, গেডিয়ন লেভি, তিনি একজন ইসরায়েলি সাংবাদিক, খুবই নাম করা আরব বিশ্বে।
হুম।
এই দুইজন মানবতাবাদী, তারা বলেছেন এটা হয় না, টু স্টেট সলিউশন হোক, আমরাও তো একটা দেখে যাই শান্তি।
রাইট।
এইটা এই সাক্ষাৎকারটা নিয়েছিলেন করণ থাপার, এবং আমি দেখলাম যে উনি এমন একজন ম্যাচিওর
কিন্তু করণ থাপার নিয়েছিল। আচ্ছা, দুই একজন তো ভালো সাংবাদিক আছে, কিন্তু মোটা দাগে গদি মিডিয়া যাদেরকে বলি তারা কোনোভাবেই এগুলিকে করেনি এবং তারা বরং হুম।
না, করণ থাপার দেখেন, করণ থাপার তো ডিরেক্টলি ইন্টারভিউটা করেছেন, এবং আমি বলবো যে অত্যন্ত মানবিক এবং নিরপেক্ষ একজন সাংবাদিক।
এক্স্যাক্টলি, এটা আমিও দেখেছি। হুম।
তার বাবা উনিশশো বাষট্টি সালে ভারতীয় সেনাবাহিনীর প্রধান ছিলেন, পি এন থাপার, প্রাণনাথ থাপার, যখন চীনের সাথে ভারতের যুদ্ধ হয়, উনিও অত্যন্ত ভালো ছিলেন, নিজের থেকে।
এক্স্যাক্টলি। হুম। জি। আমি আমি এই পর্যায়ে একটু যদি আপনাকে ছোট করে শেষ করতে বলি যে তাহলে এখন কোথায় যাচ্ছে ইরান এবং ইসরায়েল? এখন মুখোমুখি অবস্থানে, যে কোনো মুহূর্তে যুদ্ধ হয়ে বাঁধতে পারে এবং ইরান তো ঘোষণা দিয়েছে তাদের আকাশপথ যেন ক্লিয়ার রাখে। এই অবস্থানগুলিকে আপনি কিভাবে দেখেন? এতে করে হুম।
আমি একটি কথা বলি শোনেন, ইরানি জাতি সম্পর্কে, ইরানি জাতি হলো আর্য জাতি।
হুম।
এখন যে ভারতে আর্য যারা, যারা বেদে বেদ তৈরি করছে, শ্যাম বেদ, যদু বেদ, ঋগ বেদ, আথর বেদ, এই যে বই থেকে এই বেদ এসছে তার নাম হলো অ্যাভেস্তা। এই অ্যাভেস্তা বগলে করে যারা নিয়ে এসেছিলেন এই কেতাব, তারা ইরানের লোক, তারা পাঞ্জাবের বর্ডার দিয়ে ঢুকে, তারা অত্যন্ত প্রাচীন জাতি।
ইরান অত্যন্ত প্রাচীন জাতি, খামাখা কাজ করবে না, আর খুব হঠাৎ করে কোনো টেম্পারামেন্ট শো করবে না। ইরান একটা প্রিকশনারি মেজার নিয়েছে, কিন্তু Iran will not take the responsibility of waging massive war.
হুম।
Iran অত্যন্ত ম্যাচিওর জাতি, তো কখনো বিশাল নো, এটা কোনো যুদ্ধ হবে না।
আচ্ছা, তার মানে তার মানে ইসরায়েলি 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 আক্রমণ এভাবে চলতেই থাকবে। আর ইরান বা এই যে আশপাশে যেসব মুসলিম দেশগুলি বলছে যে অ্যাকশন নিবে অ্যাকশন নিবে, এটা শুধুমাত্র কথার মধ্যে থেকে যাচ্ছে।
না শুনেন, আরব রাষ্ট্রগুলো যদি আমি বলি, আপনি কিছু মনে নেবেন না, আরব রাষ্ট্রগুলোর স্টুপিডিটি সীমাহীন।
হুম।
আপনি সাতষট্টি সালের যুদ্ধ, আপনি মিশরের নৌ মানে বিমান বাহিনী তো উঠতেই পারলো না, within three or four hours এর মধ্যে মিশরের বিমান ঘাঁটি সব তছনছ করে দিল ইসরায়েল, এবং যুদ্ধ হারালো।
hmm.
এবং নাসের তো এই কষ্ট এবং বেদনায় তিনি তো হার্ট অ্যাটাকে মারা গেলেন কয়েকদিন পরে, এটা কে না জানে।
হুম।
এবং আনোয়ার সাদাত সিনাই উপত্যকা নিতে পারেন না বলে মিশরের সিনাই, শেষ পর্যন্ত ক্যাম্প ডেভিড ট্রিটি করে তিনি কিন্তু নিজে বেঘরে প্রাণটা দিলেন। ওনার ঘনিষ্ঠ বন্ধু, নাসেরেরও ঘনিষ্ঠ বন্ধু হাসনাইন হাইকাল, শুনে থাকবেন, হাসনাইন হাইকাল ভারত আরব বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাংবাদিক। তিনি এই দুইজনের, আনোয়ার সাদাতেরও বন্ধু, জামাল আব্দুল নাসেরেরও বন্ধু। তো তিনি যখন ক্যাম্প ডেভিড ট্রিটি যখন করে আসেন, আনোয়ার সাদাতকে বলেছিলেন যে friend, you have dug your hole, you have dug your grave, তুমি কিন্তু মারা যাবে। আর কিছুদিন পরেই তো প্যারেড গ্রাউন্ডে আনোয়ার সাদাতকে মেরে ফেলে। আপনি জানেন না, আনোয়ার সাদাত তার ভূমিটা ফিরিয়ে নেওয়ার জন্য এই চুক্তিটা করেছিলেন। আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম। তাহলে এন্টায়ার যে সাতষট্টি সালে যে বিরাট আরব ইসরায়েল যুদ্ধ হলো, তিয়াত্তর সালে আপনার যখন আনোয়ার সাদাত যখন প্রেসিডেন্ট যুদ্ধ হলো, আক্ষরিক সত্যিকার অর্থে ইনফ্যাক্ট কোন যুদ্ধে ইসরায়েলের সাথে পারল না। না পারারও কারণ আছে, কারণ হ্যাভিলি ব্যাক বাই আমেরিকা। আমি তো একটা কথা প্রায়ই বলি, আপনাকে একদম ডাইরেক্ট বলি যে এক খাবলা মাটি যদি সারা আরব পেনিনসুলা থেকে নিয়ে আসে একজন একজন করে আরবের লোকরা, এটা যদি আপনার আপনার তেল আবিবের উপরে মাটিগুলো রাখে, তেল আবিব কবর চাপা পড়বে, কিন্তু পারছে না।
রাইট। ঠিক।
দেখেন, দে are not United. এবং সবচেয়ে বড় কথা, আরব বিশ্বের অধিকাংশ শাসকরা সাংঘাতিকভাবে আনডেমোক্রেটিক, এবং তাদের ক্ষমতা থাকার জন্য তারা তারা হ্যাঁ আমেরিকার উপরে নির্ভরশীল, তাই তারা মরণপণ যুদ্ধে ইসরায়েলের সাথে আসবে না।
তার মানে এই যে, তার মানে আসলে ওইদিকেই যাচ্ছে। তার মানে আপনার শেষ কথা, শেষ শব্দ যদি, শেষ শব্দ যদি আপনার কাছ থেকে জানতে চাই, তার মানে কি প্যালেস্টাইনিরা এখন বিশেষ করে গাজাবাসী থেকে শুরু করে আহ, আপনার পিএলও যেটা অংশ আছে তারা তো এখনো পর্যন্ত অক্ষত রয়েছে কিছুটা হলেও, কিন্তু অন্য অংশ যেটা আছে সেটাকে আসলে এলিমিনেটিং এর আওতায় যাচ্ছে, ওইদিকেই যাচ্ছে, ওইটাই একমাত্র নিয়ন্ত্রণ।
দেখেন, আমি একটা কথা বলি, নেতানিয়াহু একজন যুদ্ধবাজ, এবং খুনি। আমি তো বলেছি, আমি বলেও ছিলাম, আমি একটা ইংলিশ ন্যারেটিভ দিয়েছিলাম যে I want to see the present Israeli Prime Minister should be prosecuted in the International Court of Justice for genocide, for the killing of the innocent people, old women and children, even in the hospital patient.
জি।
তো আমার আমার কথাটা আমি একটু শেষ করে ফেলছি। আমার কথাটা হলো এই যে একমাত্র একটি দেশ পারে এটা সমাধান করতে within twenty four hours, that is the United States of America. এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে।
হুম।
আরেকটা জিনিস পারবে, যদি চায়না এবং রাশিয়া অত্যন্ত শক্তিশালীভাবে ডেটারেন্ট, আপনার ডেটারেন্স হিসাবে আসে, তারাও যদি ভূমধ্য সাগরে এসে তাদের শিপ
হুম। হুম।
ইনস্টল করে একটা টেঞ্জিবল মিলিটারি থ্রেট ক্রিয়েট করে ইসরায়েলের প্রতি, তখন আমেরিকা হয়তো আলোচনার টেবিলে আসবে। একমাত্র আমেরিকা পারে এই সমস্যার সমাধান করতে।
আচ্ছা।
এছাড়া পৃথিবীর কোন দেশ এই সমস্যার কোনো সমাধান পারবে না। আর ইরান কখনো মেসিভ যুদ্ধ করবে না, কারণ ইরান ইরাকের সাথে যে আট বছর যুদ্ধ ছিল, এটা দ্বারা ইরাক এবং ইরান দুই দেশই তাদের একটা শিক্ষা হয়েছে, তারা আর কোনো আর্ম টাসেলে যেতে চাবে না।
তার মানে মুসলিম দেশগুলি ইউনাইটেড না থাকবার কারণেও এত বড় একটা জাতি আসলে শক্তিহীন হয়ে আছে। আর যাদের নাম বললেন এরা তো কেউই মুসলিম কান্ট্রি নন। এখন কতটা তারা আসবে সামনে এই সমস্যা সমাধান করতে সেটা হুম।
আমেরিকা, সেটাই প্রশ্ন। এবং চীন একটি বেনিয়া জাতি, ওরা আসবে না।